প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি হামলায় হুতির সামরিক প্রধান নিহত। ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন ইয়েমেনের সশস্ত্র হুতি বিদ্রোহী গোষ্ঠীর সামরিক প্রধান মেজর জেনারেল মোহাম্মদ আল ঘামারি। বৃহস্পতিবার হুথি ঘামারির প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে, তবে এই বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য প্রকাশ করেনি গোষ্ঠীটি। হুথি এক বিবৃতিতে বলেছে, ইসরায়েলি শত্রুদের বিরুদ্ধে সম্মানজনক লড়াইয়ের সময় প্রাণ হারিয়েছেন মেজর জেনারেল মোহাম্মদ আল ঘামারি। এর আগে গত ছাব্বিশ সেপ্টেম্বর ইয়েমেনে হুথিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। ইয়েমেনে সেই হামলায় অন্তত নয় জন নিহত হন। ওই সময় ইসরায়েলি সেনাবাহিনী বলেছিল, ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠী হুথিদের প্রধান কার্যালয় লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। বিবৃতিতে হুথি বিদ্রোহী গোষ্ঠী বলেছে, ইসরায়েলের সঙ্গে তাদের সংঘাত শেষ হয়নি, ইসরায়েল তার অপরাধের যথাযথ প্রতিশোধমূলক শাস্তি পাবে। গাজায় ইসরায়েলি যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে একেবারে যুদ্ধের শুরু থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে ইয়েমেনের এই সশস্ত্র গোষ্ঠী। জবাবে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের বিভিন্ন এলাকায় প্রায়ই বিমান হামলা চালায় ইসরায়েল। গত চোদ্দ জুন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইয়েমেনে হুথিদের শীর্ষ সামরিক নেতাকে লক্ষ্য করে হামলা চালিয়েছিল। ওই সময় আইডিএফ বলেছিল, এই হামলা সফল হয়েছে কিনা তা শীঘ্রই জানা যাবে। কে এই নিহত হুথি নেতা ঘামারি? ঘামারি দু হাজার ষোলো সাল থেকে হুথি গোষ্ঠীর সামরিক শাখার চিফ অব স্টাফের হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ওই বছর হুথির সর্বোচ্চ পরিষদ তাকে মেজর জেনারেল পদে উন্নীত করে। দু হাজার একুশ সালে তিনি সংগঠনের সেনাপ্রধান কমান্ডার ইন চিফ হিসেবে দায়িত্ব নেন ঘামারি। ওই সময় তিনি আব্দুল খালেক আল হুথির স্থলাভিষিক্ত হন। বর্তমানে আব্দুল খালেক সংগঠনের দ্বিতীয় প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। কমান্ডার ইন চিফ হওয়ার পর জাতিসংঘের নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞায় পড়েন ঘামারি। তিনি ইয়েমেনের শান্তি, নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছেন বলে জানায় জাতিসংঘ। পরে মার্কিন ট্রেজারি বিভাগও তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে।
এবার জানিয়ে দেব, গাজায় সৈন্য পাঠাতে যাচ্ছে পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া। গাজা উপত্যকায় যুদ্ধবিরতি বজায় রাখা ও স্থিতিশীলতা রক্ষায় গঠিতব্য আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনীতে কোন দেশগুলো অংশ নেবে তা নিয়ে চলছে আলোচনা। দ্য পলিটিকোর এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় পাকিস্তান, আজারবাইজান ও ইন্দোনেশিয়া সৈন্য পাঠানোর বিষয়ে আলোচনা হচ্ছে। প্রতিবেদনে এক সক্রিয় ও এক সাবেক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দেওয়া হয়েছে যে এই তিন দেশই এখন পর্যন্ত শীর্ষ প্রার্থী হিসাবে বিবেচিত হচ্ছে, যদিও এখনও আনুষ্ঠানিক সম্মতি মেলেনি। পলিটিকোর বরাত মতে, ইন্দোনেশিয়া এ পর্যন্ত একমাত্র দেশ হিসাবে প্রকাশ্যে সৈন্য প্রেরণের প্রস্তাব জানিয়েছে। তারা বলেছেন, জাতিসংঘের অনুমোদনে শান্তিরক্ষী মিশনের আওতায় তারা প্রয়োজন হলে কুড়ি হাজার সেনা পাঠাতে প্রস্তুত। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পরিকল্পনা উপস্থাপনা করেছেন তাতে জাতিসংঘের কোনো সরাসরি ম্যান্ডেটের উল্লেখ নেই।
প্রতিবেদন আরও জানায়, কাতার, মিশর ও সংযুক্ত আরব আমিরাতের সেনাও যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয়ে ইসরায়েলে একটি সামরিক ঘাঁটিতে অবস্থান করে যুদ্ধবিরতি পর্যবেক্ষণে ভূমিকা নিতে পারে। তথ্যসূত্র না জানিয়েই পলিটিকো উল্লেখ করেছে, এসব বাহিনীর মূল কাজ হবে গাজায় সংঘাত রোধ, ত্রাণবাহনের নিরাপদ চলাচল নিশ্চিতকরণ ও পর্যবেক্ষণ। যদিও চূড়ান্ত ম্যান্ডেট নির্ধারণ বাকি। যুক্তরাষ্ট্র তৎকালীন পরিকল্পনায় হামাসকে নিরস্ত্রীকরণ ভবিষ্যৎ ধাপ হিসেবে দেখানো হয়েছে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেছিলেন, হামাসকে নিরস্ত্র করা হবে, ইচ্ছাকৃত বা বাধ্যকরভাবে। পররাষ্ট্র ও নিরাপত্তা বিষয়ক বিশ্লেষকরা বলছেন, এখন সুচারুভাবে ম্যান্ডেট নির্ধারণ, অংশগ্রহণকারী দেশ নির্বাচন ও দ্রুত প্রস্তুতি দেখানোই নীতি বাস্তবায়নের জন্য জরুরি।
এদিকে গাজায় ত্রাণ সরবরাহে রাফা ক্রসিং পুনরায় খোলা নিয়ে অনিশ্চয়তা। গাজায় ত্রাণ সহায়তা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ইসরায়েলি সংস্থা সিওজিএ এটি এক বিবৃতিতে জানিয়েছে, মিশরের সহযোগিতায় প্রয়োজনীয় ব্যবস্থা সম্পন্ন হওয়ার পর রাফা ক্রসিং খোলার তারিখ ঘোষণা করা হবে। গাজার রাফা সীমান্ত ক্রসিং খুলে দেওয়ার জন্য একটি নির্ধারিত তারিখ জানাতে অস্বীকৃতি জানিয়েছে ইসরায়েল। ফলে যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিতে মানবিক সহায়তা প্রবেশ নিয়ে দেখা দিয়েছে অনিশ্চয়তা। বৃহস্পতিবার ষোলো অক্টোবর আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে। গাজায় ত্রাণ সহায়তা নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা ইসরায়েলি সংস্থা সিওজিএটি এক বিবৃতিতে জানিয়েছে, মিশরের সহযোগিতায় প্রয়োজনীয় ব্যবস্থা সম্পন্ন হওয়ার পর রাফা ক্রসিং খোলার তারিখ ঘোষণা করা হবে। শুক্রবার থেকে কার্যকর হওয়া গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপের আওতায় বুধবার সীমান্ত ক্রসিংটি পুনরায় খোলার কথা ছিল। রাফা ক্রসিং দিয়ে গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশ করবে না বলে জানিয়েছে সিওজিএটি। তারা দাবি করেছে, ইসরায়েলি নিরাপত্তা পরীক্ষার পর কেরেম শালোম সীমান্ত ক্রসিং ও অন্যান্য ক্রসিং দিয়ে গাজা উপত্যকায় মানবিক সাহায্য প্রবেশ অব্যাহত রয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে রাফা সীমান্ত ক্রসিং দিয়ে ফিলিস্তিনিদের চলাচলে বাধা দিচ্ছে। এটি এই অঞ্চলের বাইরে বিশ্বের সাথে যোগাযোগের একমাত্র পথ। রাফা ক্রসিং দুই হাজার তেইশ সালের অক্টোবরে ইসরায়েলের যুদ্ধ শুরুর আগে তেল আবিব নিয়ন্ত্রিত করত না। ইসরায়েলি গণমাধ্যমের মতে, হামাসের হাতে আটক সব ইসরায়েলি পণবন্দির লাশ না পাওয়া পর্যন্ত তেল আবিব ক্রসিংটি পুনরায় খুলতে অস্বীকৃতি জানিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির আওতায় হামাস দুই হাজার ফিলিস্তিনি বন্দির বিনিময়ে ইতোমধ্যেই বিশ জন জীবিত ইসরায়েলি পণবন্দি ও প্রায় দশ জনের লাশ হস্তান্তর করেছে। ফিলিস্তিনি গোষ্ঠীটি জানিয়েছে, তারা বাকি পণবন্দীদের লাশ খুঁজে বের করতে জোর প্রচেষ্টা চালাচ্ছে। সবশেষ জানিয়ে দেব, এক বিলিয়ন ডলার পরিশোধ থেকে পরিত্রাণ পেলেন ধনকুবের। দক্ষিণ কোরিয়ার বহুল আলোচিত শতাব্দীর সেরা বিবাহ বিচ্ছেদ মামলায় দেশটির সুপ্রিম কোর্ট ব্যবসায়ী চে তায় ওয়ানকে এক ট্রিলিয়ন ওন, প্রায় এক বিলিয়ন ডলার পরিশোধের রায় থেকে মুক্তি দিয়েছেন। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর আদালত জানান, নিম্ন আদালত সম্পদের হিসাব ভুলভাবে গণনা করেছিলেন, ফলে মামলাটি পুনর্বিবেচনার নির্দেশ দেওয়া হয়েছে।
চে তাইওয়ান দক্ষিণ কোরিয়ার অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী এসকে গ্রুপের চেয়ারম্যান, আর তার সাবেক স্ত্রী রো সো ইয়াং দেশটির সাবেক প্রেসিডেন্ট রো তায়ে উয়ের কন্যা। এই বিবাহবিচ্ছেদ মামলাটি দক্ষিণ কোরিয়ার গণমাধ্যমে ডিভোর্স অব the century বা শতাব্দীর সেরা বিবাহবিচ্ছেদ নামে পরিচিতি পেয়েছিল। বিবিসি জানিয়েছে, দুজনের বিবাহ ভেঙে যায় দু হাজার পনেরো সালে, যখন চে স্বীকার করেন এক প্রেমিকার গর্ভে তিনি সন্তানের জন্ম দিয়েছেন। পরে বিবাহ বিচ্ছেদের মামলায় দু হাজার চব্বিশ সালে সিউলের একটি আদালত রোস ও ইয়াংকে এক দশমিক তিন আট ট্রিলিয়ন ওয়ান প্রদানের রায় দেন, যা দেশটির ইতিহাসে সবচেয়ে বড় বিবাহ বিচ্ছেদের অর্থ ছিল। আদালত বলেছিলেন, রোয়ের পিতা সাবেক প্রেসিডেন্ট রো তায়েউয়ের তিরিশ বিলিয়ন ওয়ানের একটি গোপন তহবিল এসকে গ্রুপের বিকাশে ভূমিকা রেখেছিল এবং তা যৌথ সম্পদের অংশ হিসাবে ধরা যেতে পারে। তবে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, ওই অর্থ ঘুষ থেকে এসেছে বলে ধারণা করা হয়েছে, তাই ওই অর্থকে যৌথ সম্পদের অংশ হিসাবে গণ্য করা যাবে না। চের আইনজীবী লি জেগুন বলেন, সুপ্রিম কোর্ট স্পষ্টভাবে দেখিয়েছেন এই অর্থকে যৌথ সম্পদ হিসাবে ধরা ভুল ছিল। এটি একটি গুরুত্বপূর্ণ রায়। তবে আদালত রোসো ইয়াংকে দুই বিলিয়ন ওয়ান ভরণপোষণ হিসেবে দেওয়ার রায় বহাল রেখেছেন। এদিকে রায়ের পর এসকে গ্রুপের শেয়ার মূল্য পাঁচ দশমিক চার শতাংশ কমে যায়। তবে বিশ্লেষকদের মতে, এই রায় তাৎক্ষণিকভাবে এসকে গ্রুপে বড় কোনো পরিবর্তন আনবে না। চে তাইওয়ান বর্তমানে এসকে টেলিকম, এসকে স্কোয়ার এবং এসকে ইনোভেশন সহ গোষ্ঠীর প্রধান সহযোগী প্রতিষ্ঠানগুলির নিয়ন্ত্রণে রয়েছেন।